বিসমিল্লাহ রহমান রাহিম। আজ আঠারোই নভেম্বর দুই হাজার চব্বিশ সাল। আজ দেখাবো হলিধানির সেই বিশাল পানের হাট। আজকে পাইকড়ি পানের হাট কত গেল তা ভিডিও চিত্রের মাধ্যমে তুলে ধরব। দেশ ও বিদেশ থেকে আমার ভিডিও ভিডিওটি যারা দেখছেন অবশ্যই কমেন্টকে জানাবেন কিরা কোথা থেকে দেখছেন।
আসসালামু আলাইকুম। কত করে কিনলেন আজকে?
আজকে কিনেছি সত্তর টাকা বল আর কুড়ি টাকা বল,
আজকে বাজার কি বেশি একটু?
একই রকম মনে হলো।
ও, এটা কত?
এটা বিশ টাকা করে নিয়েছি,
এটা বিশ টাকা করে। আর এটা
ওই এক পন নিয়েছি দেড়শো টাকা দিয়ে।
এক পন দেড়শো টাকা। হ্যাঁ, কার? ও, কত করে বেচছে আজকে?
পান বেচছে আপনার হলো সাতচল্লিশ টাকা বিড়া, সাতচল্লিশ টাকা পন।
সাতচল্লিশ। ও, বাজার কেমন
বাজার মোটামুটি কম বাজার, মানে আগে আগের তুলনায় অনেকটা কম।
বাজার? হ্যাঁ, ও তোলেননি এখন। ও দর্শক, ঘুরে ফিরে দেখাবো হলিধানি সেই পানের বাজার। সাথে থাকবেন আজকে অবশ্যই। ভালো আছেন?
এই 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 কাজটা সেরে দাও, এই কাজটা সেরে দাও,
কার কার আপনার কত করে বলছেন?
এই এই কাজটা তুমি সারবা।
কত করে
এ বেচা হয় সত্তর আশি, আজ চল্লিশ পঁয়তাল্লিশ।
আজকে কত দাম হচ্ছে এগুলো? চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ। বাজার কেমন আজকে?
বাজার কম
কম।
আমি তো বিরাট খেলা দিই।
খেলা দেখেন আমি
যাই হোক, তুই বড় নাট্যগিরি করো না, আপনার শিখিয়েছে পানের ব্যবসা শিখেছে না।
এ বুদা বালে গোষ্ঠটা কি? এ বুদা বালে গোষ্ঠটা কি? এই গোষ্ঠটা দিল কি?
কত করে চাচ্ছেন ভাই? কত করে চাচ্ছেন?
চাইছে একশো টাকা বোন।
একশো টাকা পাবো না ভাই। বাজার কেমন ভাই?
বাজার তো ভালোই, পানের বাজার।
ও
আর কত বেলা যাবে না, সব বাদ দাও।
দর্শক, আছি হলিধানি বাজারের বিশাল পানের হাটতে। এটা কত করে দাম হচ্ছে ভাই?
দাম আছে সত্তর টাকা, পঁচাত্তর টাকা এমন।
সত্তর টাকা কি পন?
হুম, বাজার খারাপ না, একটু ভালো।
বাজার ভালো ভাই? একটু ভালো, যাক আলহামদুলিল্লাহ।
এই যে ওই ফোনটা দেন, এই যে এই ফোনটা কয়টা নেবেন তাই কন ভাই।
আপনার কত করে দাম হচ্ছে আজকে?
এ চোদ্দ টাকা দাম হচ্ছে গুঁড়ো পান।
গুঁড়ো পানের চোদ্দ টাকা গুঁড়ো পান বিক্রি হচ্ছে। ভালো আছেন? কত করে দাম হচ্ছে?
ষোলো টাকা দাম আছে।
ষোলো টাকা। এটা গুঁড়ো পান।
ভাই।
ভালো আছেন? কত করে বিক্রি হচ্ছে গুঁড়ো পান? কত করে হলো আজকে?
গুঁড়ো পান
দাম আছে কত?
দাম চোদ্দ পনেরো
চোদ্দ পনেরো।
বারো।
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
কত দাম হচ্ছে আপনার এটা? বড় পান তো দেখছি,
দাম আশি
আশি টাকা করে। তাহলে পানের বাজার ভালো না ভাই?
আশি টাকা কস। ভালো।
আপনি কত লেখাবো তাই তো ষাট লেখাবো। শোনেন শোনেন,
দাম আছে কত ভাই?
পাতা দিলে না।
কত করে দাম আছে কত এটা?
একদম তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট।
তিরিশ পঁয়ত্রিশ গুঁড়ো পান। হ্যাঁ ভালো আছে। আপনার এটা কত দাম হচ্ছে আপনারটা?
এ পান হচ্ছে গিয়ে পনেরো টাকা দাম কাছে।
বাজার কেমন? কমা?
বাজার বেশি ভালো না, খারাপই বলতে গেলে।
আজকে লিফট হবো।